এখন যে অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব সেখানে আমরা শিখতে পারবো সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে প্রকাশ অথবা দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে প্রকাশ। এখানে দেখো বলেছে দাদা দাদার কাছে কিছু জাম আছে, দাদা তার দশমিক দুই অংশ আমাকে দিল, আমাকে কতটা দিল দেখি। তাহলে দশমিক দুই অংশ মানে হচ্ছে সমান দশ ভাগের দুই ভাগ। তাহলে আমাদের এখানে লিখতে হবে দশ এবং এখানে লিখতে হবে দুই। আর এটা ভগ্নাংশ আকারে লিখলে কী হবে, সামান্য ভগ্নাংশে, তাহলে হবে দুই ভাগটা হবে উপরে এবং মোট ভাগ হচ্ছে দশ, দশটা লিখতে হবে নিচে। তাহলে আমরা কি পেলাম এখানে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে পেলাম। এবার নিচে কিছু ছকের আকারে দেওয়া আছে অঙ্কগুলো, সেগুলো আমাদের এক এক করে সমাধান করতে হবে। এখানে প্রথমটাতে আছে দশমিক ভগ্নাংশ থেকে আমাদের সামান্য ভগ্নাংশে নিতে হবে। দেখো এখানে দশমিক তিন, দশমিক তিন মানে দশমিকের জন্য আমরা একটা এক লিখব এবং দশমিকের পরে যে একটা অঙ্ক সংখ্যা আছে তার জন্য আমরা নিচে একটা শূন্য নিয়ে নেব। এখন দশমিকটা মনে মনে উঠে যাবে এবং শুধু তিনটা উপরে বসে যাবে। তাহলে কত হলো, দশমিক তিন দশমিক ভগ্নাংশ থেকে আমরা সামান্য ভগ্নাংশে পাবো হচ্ছে তিন বাই দশ। তাহলে আমরা এখানে কি পেলাম, দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে পেয়ে গেলাম। পরেরটাতে আছে দেখো দশমিক ভগ্নাংশকে আমাদের বের করতে হবে, যেখানে সামান্য ভগ্নাংশ দেওয়া আছে, সেখানে আছে পাঁচ বাই দশ, অর্থাৎ দশ ভাগের পাঁচ ভাগ। তাহলে এটা আমরা কি করব, দেখো শূন্যর জন্য একটা সংখ্যা, তাহলে পাঁচ লিখে নিলাম। এবার এক আছে নিচে, একের জন্য আমরা এখানে লিখব দশমিক, তাহলে এখানে কি হলো দশমিক পাঁচ। এই দশমিক পাঁচ হলো আমাদের কি দশমিক ভগ্নাংশ এবং পাঁচ বাই দশ আমাদের এটা ছিল সামান্য ভগ্নাংশ। তাহলে এখানে আমরা কি পেলাম, সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ। পরেরটাতে দশমিক ভগ্নাংশ আছে, আমাদের কি করতে হবে, সামান্য ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তাহলে এটা আমরা কি দশমিকের জন্য একটা এক লিখব নিচে এবং দশমিকের ডান দিকে একটা অঙ্ক সংখ্যা আছে তার জন্য আমরা একটা শূন্য পাবো। এবার দশমিকটা উঠে যাবে, শুধু চার আমরা উপরে লিখে দেবো। তাহলে কত হলো দশমিক চার, দশমিক ভগ্নাংশ থেকে আমরা সামান্য ভগ্নাংশ পেলাম কি চার বাই দশ। এবার নিচে দেখো এখানে লেখা আছে দশমিক ভগ্নাংশটা বের করতে হবে সামান্য ভগ্নাংশ থেকে। তাহলে এখানে দেখো উপরে আট আছে, উপরে আটের জন্য আমরা শূন্যটা পাবো, অর্থাৎ শূন্যর পরিবর্তে আমরা এখানে লিখে দেবো শুধু আট, আর দশমিকের পরিবর্তে আমরা লিখবো এই যে এক আছে, একের পরিবর্তে এখানে লিখবো দশমিক। তাহলে কত হলো আট বাই দশ, অর্থাৎ দশ ভাগের আট ভাগটা সামান্য ভগ্নাংশকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে পাবো দশমিক আট। এখানে দেখো দশমিক ভগ্নাংশ আছে দশমিক ছয়, আমাদের নিয়ে আসতে হবে সামান্য ভগ্নাংশে। তাহলে আমরা দশমিকের জন্য এখানে কত পাবো, এক পাবো, এবং পরের যে এক অঙ্ক সংখ্যা আছে তার জন্য একটা শূন্য পাবো। এবার শুধু আমরা ছয়টাকে উপরে লিখে দেবো, অর্থাৎ দশমিক ছয় সংখ্যাটির সামান্য ভগ্নাংশ কত হবে ছয় বাই দশ। পরেরটাতে কি আছে দশমিক ভগ্নাংশ আছে দশমিক নয়, এটা আমরা সামান্য ভগ্নাংশ করতে গেলে কি হবে, এখানে দেখো দশমিকের জন্য আমরা এক লিখব এবং পরে যে এক ঘর একটা অঙ্ক সংখ্যা আছে তার জন্য আমরা শুধু একটা শূন্য পাবো। এবার দশমিকটা মনে মনে উঠে যাবে, শুধু নয়টা আমরা এখানে উপরে লবের জায়গায় লিখে দেবো। তাহলে দশমিক নয়ের দশমিক ভগ্নাংশ যেটা পেলাম আমরা তার থেকে সামান্য ভগ্নাংশ কী পাবো নয় বাই দশ।
এখানে আমরা কি শিখতে পেলাম? এখানে শিখতে পেলাম আমরা দশমিক ভগ্নাংশ থেকে কীভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে অথবা সামান্য ভগ্নাংশ থেকে কীভাবে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমরা দেখতে পেলাম কি, দশমিকের পরে যদি এক ঘর থাকে তাহলে আমরা নিচে দশ বসাবো এবং সেই অঙ্ক সংখ্যাটা উপরে বসিয়ে দেবো। এইভাবে আমাদেরকে সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে।